HSC 25 batch English second পেপারে টোটাল প্যারাগ্রাফে কিন্তু 30 মার্কস। সো এই 30 মার্কসটা তুমি যদি এখানে ভালো করতে চাও, তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো হয়ে থাকো, তুমি কিন্তু যদি গিয়ে তোমার নতুন কোনো প্যারাগ্রাফ আসে, তুমি যদি বানিয়ে লিখতে যাও, তোমার কিন্তু একটু টাইম লাগবে বা তোমার মার্ক কিন্তু 2 থেকে 3 কমে যেতেই পারে বা আরো বেশি কমতে পারে। সেক্ষেত্রে তুমি কি করতে পারো, যেগুলো একদম ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আছে তুমি সেগুলো আগে থেকেই কিছুটা রেডি করে যেতে পারো বা একদিন একটু টাইম নিয়ে 2-3 ঘন্টা নিয়ে অ্যাটলিস্ট এক নজর দেখতে পারো। সো আসলে আমরা দেখি যে কোনগুলা খুব বেশি ইম্পর্টেন্ট। যেমন ধরো আমাদের কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট যে প্যারাগ্রাফগুলো আছে, এগুলো একটা ফাইনাল 10টা সাজেশন দিচ্ছি তোমাকে। দেখো city life and rural life, এই যে city life and rural life আছে, এই যে প্যারাগ্রাফটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো এখানে technical education and general education বা ট্রেডিশনাল এডুকেশন, এখানে টেকনিক্যাল আর জেনারেল যে এডুকেশনটা আছে এইটার মধ্যে যে একটা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, তুমি কিন্তু জানো যে এই জিনিসগুলো কি, বাট তুমি যদি একটা ভালো প্যারাগ্রাফ লিখতে চাও, তুমি যদি একটা ভালো মার্ক ক্যারি করতে চাও, তোমার কিন্তু আগে থেকে একটা প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত, ঠিক আছে? তারপর দেখো এখানে আছে আমাদের রিমোট লার্নিং বা অনলাইন লার্নিং। দেখো রিমোট লার্নিং, অনলাইন লার্নিং, তুমি কিন্তু এগুলো নিয়ে জানো, তোমরা কিন্তু সবাই কানেক্টেড। এই যে আমার ক্লাসটা দেখছো, তুমি কিন্তু অনলাইন লার্নিং এর মাধ্যমে দেখছো, কিন্তু আগে থেকে যদি একটা প্রিপারেশন নিয়ে যাও, আজকে ক্লাসটা করার পরে এই 10টা প্যারাগ্রাফ যদি দেখে যাও তুমি, এন্ড তোমার যদি কমন পড়ে, তাহলে তুমি কিন্তু 15তে 12-13 পর্যন্ত পাওয়া কিন্তু সম্ভব। আর যদি তুমি বানিয়ে লেখো, টিচার যদি পছন্দ না হয়, তোমাকে কিন্তু 7-8ও দিতে পারে। তো এখানে কিন্তু অনেক বড় একটা গ্যাপ হয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখো folk music and modern music, তো এটা একটু দেখতে পারো। Public transport versus personal vehicles, then junk food versus healthy food, virtual and real life, then school life versus college life, life before and after digitalization in Bangladesh, renewable energy versus fossil fuels, working from home versus working in an office, ঠিক আছে? সো এই যে তোমাকে আমি 10টা প্যারাগ্রাফের একটা ফাইনাল সাজেশন দিলাম, তোমরা যদি এই 10টা খুব ভালো মতো পড়ে নাও, তুমি যে কোনো গাইডে পাবা বা তুমি নিজেও কিছু টপিক আগে থেকে ধরে ফেলতে পারবা, ঠিক আছে? সো তোমার এখানে কম্প্যারিজন এন্ড কন্ট্রাস্ট যে প্যারাগ্রাফটা আছে, এটা কিন্তু আগে তোমার ফরম্যাটটা জানতে হবে, ঠিক আছে? তোমরা যদি ফরম্যাটটা না জানো, আমাদের চ্যানেলে ক্লাস আছে, তোমরা হচ্ছে কমেন্টে জানিও, আমরা কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? তুমি যেখান থেকে দেখো না কেন, আর আমাদের পেজে নক করলে তোমাকে ক্লাসটা দিয়ে দিবো ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, সবাই ভালো মতো পড়াশোনা করো, ইনশাল্লাহ HSC খুব ভালো হবে। আল্লাহ হাফিজ।